মেঘনার তীব্র ভাঙনে হারিয়ে যেতে বসেছে নোয়াখালীর হাতিয়া দ্বীপ। অব্যাহত ভাঙনে বসত ভিটা, ফসলি জমি হারিয়ে নিঃস্ব নদী তীরের মানুষ। পানি সম্পদ উপমন্ত্রী এ কে এম এনামুল হক শামীম হাতিয়ার ভাঙন রক্ষায় ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে কাজ শুরু করার আশ্বাস দিয়েছেন।
মেঘনা নদীর তীব্র জোয়ারে নদীতে হারিয়ে গেছে হাতিয়ার ফসলি জমি, সরকারি বেসরকারি অফিস, হাটবাজার, স্কুল কলেজ সহ অসংখ্য বসতবাড়ি। সরকারি হিসাবে হাতিয়ায় প্রতি বছর নদী ভাঙনের শিকার হয়ে বসতভিটা হারাচ্ছে পাঁচ শতাধিক মানুষ। গত দুই দশকে নদীগর্ভে বিলীন হয়েছে পঁচিশটি প্রাথমিক বিদ্যালয়, নয়টি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, চারটি মাদ্রাসা ও বিশটি সাইক্লোন সেন্টার। ভাঙনের কারণে হরণী, চান্দনী সহ কয়েকটি ইউনিয়নে নদীতে বাঁধ নির্মাণের সরকারি কার্যক্রম বন্ধ রয়েছে। ভাঙনের কবল থেকে বাঁচতে বাধ্য হয়েই এ অঞ্চল থেকে বসতবাড়ি সরিয়ে নিচ্ছেন স্থানীয়রা। ঘরহারা মানুষের জন্য তৈরি করা হয়েছে আশ্রয়কেন্দ্র।
এখান থেকে দশ কিলো দূরে আছিল, তো এই সূর্য যখন হয়েছে নদী ভাঙতে ভাঙতে এখন এ পর্যন্ত আছে।
নদী ভাঙ্গনের কারণে তো আমাদের এখন ঘর নাই, বাড়ি নাই, সব এই নদীতে নিয়ে গেছে।
নদী ভাঙ্গি সব চলে গেছে। বাইশটা সমাজ ছিল, কয়েকটা মন্দির ছিল।
সম্প্রতি সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং পানি সম্পদ উপমন্ত্রী এ কে এম এনামুল হক শামীম ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেন। এ সময় উপমন্ত্রী বিশেষজ্ঞ মতামত অনুযায়ী দীর্ঘমেয়াদী প্রকল্প বাস্তবায়নেরও আশ্বাস দেন।
এখানে যে চিফ ইঞ্জিনিয়ার আছেন তাকে আমরা নির্দেশ দিয়েছি যে হাতিয়ার মূল ভূখণ্ডকে বর্ষার পূর্বেই নদী ভাঙনের হাত থেকে রক্ষা করার জন্য তড়িৎ ব্যবস্থা নেওয়ার জন্য।
আগামী বর্ষার আগেই ভাঙন ঠেকাতে স্থায়ী ব্যবস্থা নেওয়ার দাবি হাতিয়াবাসীর। Independent news desk.